হ্যালো গাইস, দেখেন ঘুঘু, দেখেন দেখেন কি অবস্থা, ঘুঘুতে ঠোকরায়। কারণ এইটা জুমোটার কারণ হলো ডিম পারছে তো, এই জন্য এই যে একটা ডিম পারছে। এবার সর, এই যে একটা ডিম পারছে, একটা ডিম পারছে আর একটা ডিম পারে না। কালার হলো বাজি। কয়েকদিন ধরে ডিম পারে কিন্তু বাচ্চা উৎপাদন করতে পারে না, কি কারণে জানি না। আসলে মনে হয় যে ভিটামিনের অভাব হইতে পারে, এটা আমি বাজার থেকে আনবো। আর এই যে কবুতর, তার একটা বাচ্চা ছিল, এটা অলরেডি আমরা জব দিয়ে খেয়ে ফেলেছি। আর দেখেন কি অবস্থা পায়রাটার। পায়রাটা খুব চালাক, ভিডিও করতে আছে, এই যে পাগলা নাচতে নাচতে দেখাইতে আছে। আর পায়রি দেহা হয়েছে জন্মের ডর। হ্যাঁ, বলো বলো বলো, আমার দর্শককে দেখাও তুমি কি পারো।
ওরে মা গো, এটা
চার পাঁচটা বাড়ি দিয়ে হয়ে গেছে পাখি। আর একটা ঘুঘু এই যে নেবো এই জায়গায়, এটা হলো বাচ্চা, তো এটা বড় হয়েছে। এটা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। একটা সাইডে ছিলাম ভাই, দেখছেন অবস্থা কি, মাথা ডারে ঠরাইয়া নাড়ু বানাই লাইছে, এখন ভরে গেছে, অনেকদিন হয়েছে তো। এটা হলো বাচ্চা। এটা অনেক শুকিয়ে গেছিল, এখন অনেক বয়স হয়েছে, সেই জন্য আবার একটু সুস্থ হয়ে উঠছে। যাই হোক, পরে ওর স্থানে ছাড়িয়ে দিই। যাও, ওয়াও, এই চোখে কি লাগছে? অনেক চালাক। এই যে কিউট কিউট কবুতর ঘুঘু, ও সবসময় এরকমের ফুললে থাকে, আরে ধরতে গেলে ও এরকমের ফুললে থাকে। খাবার শেষ হয়ে গেছে, বাড়লে এই যে খাবারগুলো দেখেন, বাড়লে খাইয়া অর্ধেক চোখলা হালাই দিয়ে যায়। আনতে আসি খাবার, ওকে।